ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা এই সরকারকে বিপদে ফেলে দিবেন এই সরকারকে ঠিক মতো কাজ করতে দিবে না এই পার্টিগুলো যদি না যায় এই যারা আয়না ঘরের সাথে যুক্ত ছিল যারা সরাসরি সাথে জড়িত ছিল এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে ওই আবাল ছেলেটা ওই যে জয় কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুন ভাবে ইয়া করতেছে কন্টিনিউয়াস করতে থাকবে কি তাদের স্টেটটা কি তাদের লোক স্টিল ইন পাওয়ার তাদের লোক স্টিল ইন পাওয়ার ছাত্ররা যে জুডিশিয়ারি কুটাকে যেভাবে ফেস করছে এটা বোঝা স্টিল অন গ্রাউন্ড এন্ড দেন গ্রাউন্ডিং সেনাবাহিনী যেটা আছে জুনিয়র অফিসাররা দে আর ফুলি উইথ দ্য পিপল ফুলি উইথ দ্য স্টুডেন্ট ডিবি হারুন থেকে শুরু করে লট অফ পিপল লট অফ আওয়ামী লীগার্স তারা এখন লুকে আছে ক্যান্টোমেন্টের বিভিন্ন জায়গায় ক্যান্টোমেন্টের ভিতরে ক্যান্টোমেন্ট ভিতরে ক্যান্টোমেন্টের শেল্টার দিচ্ছে তাদেরকে কেন ভাই শেল্টার দিচ্ছেন তাদেরকে সো এটা ক্লিয়ারলি বুঝা যাচ্ছে যে দিস অথরিটি ইজ দ্য সেম এস বি ফর ফেসিস গভর্নমেন্ট সালাম আমি অ্যাকচুয়ালি এখন এসেছি শুধু গোপালগঞ্জ ইস্যুটা নিয়ে একটু কথা বলার জন্য আমরা সবাই দেখেছি যে গোপালগঞ্জে তারা সেনাবাহিনীর পেট্রোলের উপর আক্রমণ করেছে সেনাবাহিনীর বেশ কিছু লোকজন আহত হয়েছে এবং পরবর্তীতে তারা আর্মির গাড়িতে অগ্নিসংযোগ করেছে এবং তার পরবর্তীতে রিটাল লিটারি হিসাবে কতগুলো ভিডিও দেখলাম যে সেনাবাহিনীর লোকজন কিছু লোককে উত্তম দিচ্ছে এবং আমরা ইজ হ্যাপি এখানে আমার একটু বক্তব্য আছে ফার্স্ট অফ অল আপনার সবাই একটা ভিডিও দেখেছেন জুলকানায়ণ স্যার একটা শেয়ার করেছে সবাই ছবি ইয়ে করেছেন যে ফিফটি ফাইভ ডিভেট জিওসি হচ্ছে মেজর জেনারেল মাহবুব মেজর জেনারেল মাহবুব ইজ ভেরি ক্লোজ টু তার ফ্যামিলি ক্লোজ টু শেখ হাসিনা এক্স অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্লোজ সে এতই চাটুকার এই আওয়ামী লীগ সরকারের সে সেনাবাহিনীর মেজর জেনারেল ইউনিফর্ম পরে একটা অফিসিয়াল ফাংশনে টুঙ্গি পাড়াতে সে শেখ হাসিনাকে পায়ে ধরে চালান করেছে যেটা ইভেন একজন সৈনিকেরও করার কথা না একটা সেকেন্ড ফ্রেন্ডের করার কথা না যে একটা রাষ্ট্রপ্রধানকে পায়ে ধরে সালাম করতেছে এটা কোনো নর্মসের মধ্যে পড়ে না সরাসরি ইউনিফর্মকে ডিগ্রেড করা সেই ইউনিফর্মকে ডিগ্রেড করেছে সো এই লোকটা যে ইউনিফর্মকে ডিগ্রেড করেছে সে টুঙ্গিপাড়া টুঙ্গিপাড়া বলতেছে মানে গোপালগঞ্জে যেটা শেখ হাসিনার সাপোর্টার এদের উপরে আক্রমণ করেছে করে ওদেরকে শাস্তি দিচ্ছে আপনার কি মনে হয় কি মনে হয় যে এই লোক যাকে সালাম করেছে সে এরা শেখ হাসিনাকে সেই তাদেরকে তাদের উপরে আক্রমণ চালাইছে আক্রমণ চালাইছে শুধু না আক্রমণ চালাইছে আমরা সবাই খুব তাদের গুড গুড সেনাবাহিনী ওই কি অনেকে দেখলাম যে সেনাবাহিনী টি টোয়েন্টিতে ফার্স্ট ইনিংসে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে হ্যাঁ এই জিনিসটা যখন এবং আমরা সেনাবাহিনীতে যে আছে। আমরা কখনোই সৈনিকদের বা অফিসারদের যে কেউ এই ধরনের কার্যক্রম ভিডিও করে প্রচার করা আচ্ছা আমি যদি ভিডিও করে প্রচার করি একটা সিচুয়েশন হতে পারে যে আমরা আশ্বস্ত করতে চাই যে সেনাবাহিনী এটা নাই। এখন দেখেন এই যে ভিডিওগুলা বাজারে গিয়েছে এই ভিডিওগুলা এতদিন ভারত যে আমাদের এগেন্স্টে যে সমস্ত প্রোগ্রামটা চালাচ্ছিল এর সাথে যুক্ত হবে হচ্ছে সেনাবাহিনীর ব্রুটালিটি আপনারা জানেন যে আমাদের হিল ট্রাকসে আমরা যখন ছিলাম আমরা নাকি ওখানে অনেক নির্যাতন করেছি আমি ওখানে চাকরি করছি আমি তো কখনো কোনো জায়গায় সবসময় সে চেষ্টা করেছি যে ওখানে যে যারা পাহাড়ি আছে তাদেরকে সাহায্য করার জন্য প্রতিটা জায়গাতে আর সেখানে আমাদের এসে প্রচার হয়েছে যে আমরা নির্যাতন করছি এখন দেখেন এই ভিডিওগুলো এখন দেখবেন ওই যে যে সমস্ত পাহাড়ি ছাত্র জনতা যাদের ওয়েবসাইট আছে ওদের মধ্যে চলে যাবে যে এতদিন তো আমরা বলছি সেনাবাহিনী নির্যাতন করে এখন দেখেন সিদ্ধার ইন্ডিয়ান যে মিডিয়া আছে আপনি মিডিয়াতে কিছুদিন পর দেখতে পারবেন তারা অলরেডি শেখ হাসিনা রেজিভেশনে কাজ করতেছে এটা আমার এই মেজর জেনারেল মাহবুব হি ইজ অলসো মাই কোর্সমেট এরা এটা ইচ্ছা করে করেছে টু অ্যাম্বার্স ইন ইন্টারন্যাশনাল কমিউনিটি আর সেনাবাহিনীর ভাবমূর্তিটা একটু ব্যাকফুটিং আছে এবং আর ফাইন দেশের জনগণ এটার সাথে ব্লেন্ড হয়ে গেছে জুনিয়র অফিসার এক্সেলেন্ট কাজ করতেছে এই মুহূর্তে এই ভিডিওটা দেখে আমরা যারা খুশি হয়েছি এটা একটা সাময়িক জিনিস আমাদেরকে দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করতে হবে দীর্ঘমেয়াদী না করলে এই ভিডিওগুলো এখন ইউজ হবে সেনাবাহিনীর এটা একটা সেকেন্ড লেফটেন লেফট এন্ড ক্যাপ্টেন হয়তো না বুঝতে পারে একজন ম্যানেজ জোয়ান বুঝতে পারতেছে না ক্যানন বি ক্যানন বি আমরা মানে সেটা হয়তো চাকরি করে বলে এক্সপিরিয়েন্স হয়েছি এই জন্যই যে এই জিনিসটার ফিউচার মানে এক্সটেন্ড কি পর্যন্ত দিতে পারে এইটা বোঝার জন্য এই যে জিনিসটা আমরা হয়তো এখন তালি দিচ্ছি গোপালীদের উপরে নির্যাতন হচ্ছে ঠিক আছে বাট অ্যাট দ্য সেম টাইম আমি যদিও বলেছি না আমি বিশ্বাস করি না যে যারা যে তারা যে অত্যাচার বা তারা যে অন্যায়টা করেছে এটার ইয়াটা আমি আইনের বাইরে দেবো হ্যাঁ ভাই আইনের বাইরে দেওয়া যায় আমার সেনাবাহিনীতে আমি আইনের বাট আপনি একটা প্রমাণ করতে পারবেন না আমরা খুশি হয়েছি হ্যাঁ বাট কথা হচ্ছে যে আমি এগুলা করা বলতেছি না যে ওদের উপরে ইয়া নেওয়া যাবে না টাইম নেওয়া যায় এখন যেহেতু এজিটেটার আছে লোকজন একটু টাইম নিয়ে তারপরে একটা টাইমে গিয়ে ওদের লিডার যেগুলো আছে ওগুলাকে তুলে নিয়ে আসা যায় আইনের মাধ্যমে আইনের বাইরেও করা যায় কোনো সমস্যা নেই বাট এভাবে খুলে আম ভিডিও করতে দেওয়াটা অ্যাকচুয়ালি এই গভর্নমেন্টকে এই ইন্ট্রিম গভর্নমেন্টকে আন্ডারমাইন করবে এই হলো আমার একটা পয়েন্ট আর নেক্সট পয়েন্ট হচ্ছে এখনো আমরা দেখতেছি যে সেই আয়না ঘরের যারা আছে তারা এখনো টিকে আছে এই জিনিসটা সেনাপ্রধান কোনোভাবেই মানে আমি কনভিন্স না যে আমি কনভিন্স না যে উনি পারতেছেন না উনি পারতেছেন না দিস ইজ নট আর্মিতে জিনিসটা এখন যেটা হয়েছে সবাই আমরা এখন জানি এখন আমি আর্মিতে এখন যেটাই হয়েছে কাল পর্যন্ত আমি বলতেছিলাম যে একটা রিস্ক আছে কাউন্টার কুর বাট এখন ছাত্ররা যে জুডিশিয়ারি কুটাকে যে এভাবে ফেস করছে এটা বোঝা যাচ্ছে দে আর স্টিল অন গ্রাউন্ড অ্যান্ড দেন দে আর ওয়ার্কিং সো নাও এভরিউডি ইজ ওয়াচফুল সেনামাহীতে যেটা আছে জুনিয়র অফিসাররা দে আর ফুল্লি উইথ দ্য পিপল ফুল্লি উইথ দ্য স্টুডেন্টস সো এখন আর কোনো ইয়া নাই কিন্তু এখন আমরা যারা অনলাইনে অ্যাক্টিভিজম করি যারা বিভিন্ন জিনিসপত্র আমাদের লেখার যে এগেন্স্ট ডিজিএফআই বর্ড কমেন্ট যেগুলো আছে এগুলা স্টিল দেয়ার ওয়ার্কিং স্টিল দেয়ার ট্রাইং টু আন্ডার মান কারা করতেছে এখন তো সরকার দেশ তো স্বাধীন হয়েছে সরকার চেঞ্জ হয়েছে তাহলে কে করতেছে তারাই করতেছে তারাই করতেছে এখানে সো এটা আমাদেরকে বুঝতে হবে যে এই রেজিমের যারা আছে। মনে করেন প্রতিটা অর্গানাইজেশন হেডকে ফেলে দিতে হবে আর ডিজিএফআই হচ্ছে শোল্ডার পথে ফেলে দিতে হবে কারণ ওদের নিচের যে সংস্থা আছে পুরাটাই হচ্ছে আওয়ামী দিয়া মেসাকার এই মানে একটা দেশের মনে করেন যেটা আমরা বলতেছি আমাদের একটা ডেমোক্রেসি আছে একটা রেভলেশন আসছে আমরা কেন এতদিন অ্যাক্টিভিজম করেছি যে এই দেশে গুম হয় খুন হয় আয়না ঘর তৈরি হয় এই জিনিসটার পাশাপাশি আয়নাঘর থেকে আমরা চোখের সামনে দেখলাম এগুলো মুক্ত হয়ে আসলো অ্যান্ড স্টিল আয়নাঘরের রক্ষকরা স্টিল হোল্ডিং দিয়েছে হোয়াট ইজ ইট হোয়াট ইজ দিস তত্ত্বাবধায়ক সরকারের যারা প্রধান স্যার আগে দেখতেছে না বিরেজান শেখাওয়াত স্যার উনি দেখতেছে না জেনারেল ওয়াকার দেখতেছে না আপনার কাছে মনে হতে পারে সবাই একটা ইয়া করার চেষ্টা করছে জেনারেল ওয়াকার ইজ মানে আমার এখন যেটা অ্যাসেসমেন্টে যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সার্বিকভাবে জেনারেল ওয়াকার ওয়াজ এ আওয়ামী লীগ অল হিজ লাইফ অ্যান্ড স্টিল নাও উনি দরবারটা নেয় অফিসারদের দরবারটা নেওয়ার পরে যে সিচুয়েশনটা হয়েছে ওই সিচুয়েশনটা উনি বাধ্য হয়েছে নিজের এক্সিস্টেন্সের জন্য উনি সাইড চেঞ্জ করতে সাইড ঠিকই করেছেন কিন্তু সাইড চেঞ্জ করে এখনো ওই যারা আয়না করে যারা আছে তাদেরকে দিচ্ছেন জিয়াউল আহসানকে একবার পালিয়ে যেতে সহায়তা করেছেন ভাগ্য ভালো যে আমাদের জন্য পারেনি এখন পর্যন্ত যারা এই যে সমস্ত জিনিস যে সমস্ত জিনিস অন্যায় অত্যাচার করেছে তারা সবাই আছে এখন আমি যেহেতু এখন একটু বেটার আমি অনেক আমি অনেকের সাথে কথা বলেছি তাদের কি এক একজনের লজিক দেখলে আমি জাস্ট মরে যাই এই যে নেত্রনীজের ইয়াটা চায়না ঘরে কারাগারা ছিল এখানে আমি একটু বলে রাখি এখানে ব্রিগেডিয়ার রেজওয়ানের নাম ছিল রেজওয়ানের

অফিসার হিসেবে যদি তুমি বলো যে তুমি এটা জিনিস বোঝো না ইস নো ওয়ে লজিক্যাল মোট কথা হচ্ছে আমাদের যে সংস্থার যারা আছে হেড যারা আছে গোয়েন্দা সংস্থা বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা যারা আছে আমাকে আমি নতুন জয়েন করেছি আমি এইটা ব্যাপারে বিশদ জানতাম না আমার কথা হচ্ছে যখন স্টুডেন্ট প্রোটেস্টটা হয়েছে ওই সময় যে সমস্ত হেলিকপ্টার থেকে গার্ডশিপ থেকে ফায়ার করা হয়েছে পুলিশ যত্রতত্র ফায়ার করছে গ্রেনেড ড্রপ করছে এগুলো সব কিছু পুরো জনগণের সামনে হয়েছে অ্যাজ এ চিফ অফ ইন্টেলিজেন্স চিফ অফ আদার অনেশন ইউ নো ইট ইফ ইউ নো ইট অ্যাজ এ অ্যাডভাইজার টু প্রাইম মিনিস্টার ডিড ইউ অ্যাডভাইস হার দ্যাট দিস থিংস আর গোয়িং টু কিল লড অফ ইনোসেন্ট পিপলস ইউ ডিড নট সৈনিক বলবে যে আমাকে আদেশ দেওয়া হয়েছিল আমি এটাকে আমি আদেশ পালন করতে বাধ্য হয়েছি অ্যাজ এন অফিসার ইউ ক্যানট ইউ জাস্ট কেন সে যে আমি আয়নাঘরের লোকজনকে শুধু খাবার দিছি আর কোনো ইয়া করি নাই ধরে আনসার একজন সো হোয়াট ইউ নো দ্য কনস্টিটিউশন ইউ আর এন অফিসার ইউ আর এ ব্রিগেডিয়ার জেনারেল ইউ আর এ জেনারেল ইউ নো দ্য রুল দেশের আইনের ভঙ্গ করতেছে এখন একটা ক্যাপ্টেন মেজরকে আমি ছাড় দিতে রাজি আছি এখানে যে তার তেমন কিছু করার নাই করার যদিও আসে আমি বলতেছি না করার আসে না যদিও তার আসে কিন্তু সে ইয়া পাইতে পারে কিন্তু অ্যাজ এ জেনারেল এস এ সিনিয়র অফিসার ইউ কে নট ইট দো নো লজিক যে আমি কিছু জানতাম না সরকার করেছে তোমার চোখের সামনে করেছে ইউডিন এটা আমার মতে আহ এটা হয়তো বা সময় লাগতেছে আমি জানি না সেনা প্রধান কতদিন দিবে বাট আমি নিজে বিশ্বাস করি ইনক্লুডিং সেনা প্রধান হ্যাজ গো যদি এই দেশ আদারওয়াইজ আমি আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে মাহবুবের টোয়েন্টি ফোর ডি এই যে ভিডিওগুলো বের হয়েছে এগুলোর ফার রিচিং কনসিকুয়েন্স হবে এবং এই ধরনের জিনিস হইতে হইতে এক সময় ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে করেছিল এই সরকারকে বিপদে ফেলে দিবে রবত এই সরকারকে ঠিক কাজ করতে দিবে না এই জিনিসগুলো এই পার্টিগুলো যদি না যায় এই যারা আয়না ঘরের সাথে যুক্ত ছিল যারা সরাসরি ক্রাইম এগেন্স্ট হিউনিটির সাথে জড়িত ছিল এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে ওই আবার ছেলেটা ওই যে জয় কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুনভাবে ইয়া করতেছে কন্টিনিউয়াস করতে থাকবে কি জন্য তাদের স্টেটটা কি তাদের লোক স্টিল ইন পাওয়ার তাদের লোক স্টিল ইন পাওয়ার সো এইটা যদি আমরা যত হ্যাঁ এখন বড় আকারের কোনো ইয়ার সম্ভাবনা নাই এবং যারা আমি সেনাবাহিনীর জুনিয়র যে তোমাদের এই স্ট্যান্ডের জন্যই কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি আপার লেভেলের যারা আছে সবাই এটা ইয়া করতে পারতেছে না সো আমাদেরকে সেনাবাহিনীকে অবশ্যই যে কোনো পলিটিক্সের বাইরে রাখতে হবে কিন্তু আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে আর জনগণের পাশে দাঁড়াইতে হলে এখন এই সংস্থার হেডগুলা যা করতেছে বা এই জিয়াকে ছেড়ে রেখে নক্ষত্রতে আছে এখন দিছে ওখানে যারা অন্যান্য অফিসার আছে তারা তার জন্য ফিল করতেছে কোন দিন না ওই ছাত্ররা এসে ওখানে একটা ঘেরাও দিয়া বলে যে জিয়াকে আমাদের হাতে তুলে দেন তখন ওই পুরো বিল্ডিং এর লোকজন বিপদে করবে এবং সে এখন তার কারণেই এখন পর্যন্ত এই যে এই সমস্ত অরাজকতা এই ডাকাতি বলি গোপালগঞ্জের ইয়াটা বলি আমরা আমাদের আমাদের মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে আর ওদিকে ইন্ডিয়া প্রচার করতেছে যে আমরা নাকি হিন্দুদের মন্দির জ্বালা দিচ্ছে বাড়ি ঘরে আগুন দিয়ে দিচ্ছে লি মার্শাফির বিন মুর্তার বাড়ি পড়াইছে ইন্ডিয়া প্রচার করতেছে লিটন দাসের বাড়ি পোড়াই দেওয়া হয়েছে অ্যামেজিং এবং তার দে উইল টেক এভরি চান্স এই যে সেনাবাহিনীর এই যে গোপালগঞ্জের কিছু লোককে যে ধরে এনে যে মাইট ধর করতেছে এই ভিডিওটা ইট উইল হ্যাভ এ ফার রিচিক এফেক্ট এইটা মানে অনেকে আমাকে ডাউট দিচ্ছে যা এখন এইগুলা কথা বলার দরকার হ্যাঁ আই আন্ডারস্ট্যান্ড আই আন্ডারস্ট্যান্ড এত বছর আমি চাকরি করছে জানি বাট কোনটার কি এটা তো জানি আর এই ধরনের কাজ করলেও এইভাবে খুলে আম করা হয় না দ্যার ইস এ সামথিং কল ব্ল্যাক অপারেশন দ্যার ইস এ ব্ল্যাক অপারেশন আমার লাইফে আমি বহুত করেছি বহুত করেছি এখানে আমি বলবো না বহুত করেছি কিন্তু এইভাবে করে সারা পুরা জনগণের সামনে আপনি চিন্তা করেন যে আমি কি অ্যাজ এ মিলিটারি অফিসার আমার গাড়ি যদি পোড়ায় দেয় যারা পোড়াইসে আমি কি ধরে অফিসিয়ালি বাই দ্য ল অফ দ্য ল্যান্ড আমি তাকে পিটাইতে পারি পারি হয়তো আমি পিটাবো না দেখায় পিটাবো বাট আমি দেখায় আমি একটা আইন ভঙ্গ করতেছি পুরা দেশের জনগণের সামনে এটা তো আমার অর্গানাইজেশনের আফুল করতেছে না কারণ এই ভিডিওটা আমার ইউজ হবে সো আমাদের বুঝতে হবে আমরা যেটা এদেরকে এটা সাপোর্ট করতেছি আই সাপোর্ট দেন যে হ্যাঁ দে ডিজার্ভ দে ডিজার্ভ পানিশমেন্ট বাট কথা হচ্ছে পানিশমেন্ট দেওয়ার অফিসিয়ালি আমি কেউ না আমি যদি অফিসিয়ালি কেউ না হয়ে আমি এই জিনিসটা ভিডিওতে দিব না ভিডিওতে আমি দিব না আন ওকে আই ক্যান ডু আনঅফিসিয়ালি বাট হোয়াই ইন দ্য ফেসবুক ইন দ্য মিডিয়া আমাদের কি জনগণকে সেনাবাহিনীর কি যে জিনিস আছে সেটা জনগণকে দেখায় তাদের জনপ্রিয়তা অর্জন করতে হবে আই ডোন্ট বিলিভ সো সো এই জিনিসটা মানে জিনিসটা ঠিক হয় না এবং এটার ফার রিচিং এফেক্ট আছে এবং আমাদের সরকারের উচিত তত্ত্বাবধায়ক সরকারের উচিত এখন যে প্রোটোকল ডিউটি যেগুলো আছে বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করা রিদ্রেইং করা এগুলোর পাশাপাশি এখন আমাদের দেশ গড়ার জন্য আমরা কাজ করব দেশ গড়ার মধ্যে এখন মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমি দেশ গড়া শুরুই করতে পারবো না এই যে যারা গোয়েন্দা সংস্থার বিভিন্ন জনদেশের হেড আছে যে সমস্ত যারা গুমকুমের সাথে জড়িত তাদেরকে এবং সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে ডিবি হারুন থেকে শুরু করে আর লট অফ আওয়ামী লিগার্স আচ্ছা আমি বলতেছি না যে আওয়ামী লিগার্স আওয়ামী করলেই তারা ইয়ে আসে বাট তারা এখন লুকে আছে ক্যান্টোমেন্টের বিভিন্ন জায়গায় ক্যান্টোমেন্টের ভিতরে ক্যান্টমেন্টের ভিতরে ক্যান্টমেন্ট সেটা দিচ্ছে তাদেরকে কেন ভাই সেটা দিচ্ছেন তাদেরকে সো এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে দিস অথরিটি ইজ দ্য সেম অ্যাজ বি ফর ফ্যাসিস গভর্নমেন্ট সো আমাদের এই জিনিসটা করাটা উচিত হবে না আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার এই জিনিসটা যেহেতু সেনাবাহিনী উইলিংলি এটা করছে না তাদের উপরে জিনিসটা প্রেশার ক্রিয়েট করতে হবে বলে আমি মনে করি আদারওয়াইজ আমরা যে উন্নয়নের যে জিনিসটা করব এই সরকারকে এরা যে কোনোভাবে বিপদে ফেলা দিবে যে কোনো ভাবে বিপদ হারাই দিবে এই যে একটা আওয়ামী লীগের নেতা নাকি তিন হাজার লোক নিয়ে বর্ডারে চলে গেছে বিএসএফ আর বিএসএফ ওদিকে অমিত শাহ বলতেছে যে তার কমিশন তৈরি করছে যে বাংলাদেশের মধ্যে নির্যাতন তা আমরা একটা কমিশন তৈরি করি যে তারা যে মুসলমানদের উপরে নির্যাতন করছে ওইটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই এটার একটা উপযুক্ত জবাব দিবেন বলে আশা করি সো আমি আশা করব এরকম দেশের একটা ক্রান্তিকালে এই শর্ট লিফট

যোক এটাই আমার আজকে ইয়া ছিল যদি আমার কোনো আবার নতুন কোনো আপডেট থাকলে আমি আপনাদেরকে জানাবো আচ্ছা এখন যদি কোনো কোয়েশ্চেন থাকে আমি একটু দেখি ইজ দ্য এনি অনেস্ট অফিসার দেন মিস্টার আদার দেন মিস্টার ওয়ার্ক হু ক্যান বি দ্য আর্মি চিফ মেবি ডাক্তার ইউনিসকেন থিঙ্ক অ্যাবাউট ডিসমিসিং হেম অফ কোর্স অফ কোর্স অফিসার অবশ্যই আছে থাকবে না কেন অফিসার আছে সবাই যদিও আওয়ামীরগার বাট তার মধ্যেও আছে। এখন কথা হচ্ছে আমি এখানে খুলে আমি আপনাকে বলবো না কাট কারা আমার চোখে ডু ইউ হ্যাভ এনি ইন্টেনশন টু ওয়ার্ক ফর বাংলাদেশ আর্মি এগেন বাংলাদেশের কনস্টিটিউশন এটা অ্যালাউ করে না যে বাংলাদেশ আর্মির জন্য আবার কাজ করা বাট বাংলাদেশের জন্য তো যে কোনো সময় আমরা কাজ করবোই সেটা কোনো সমস্যা নেই যে কোনো প্রয়োজনে যেমন এরকম সিচুয়েশনে আমরা ইয়া করেছি ওকে এটা কি জিনিস যেন এই পদগুলোতে ইমিডিয়েটলি পরিত দরকার ডিজি ডিজিএফআই অফ কোর্স ডিজিএসএসএফ অফ কোর্স ডিজি এনএসআই অফ ডিজি আনসার অ্যান্সার ইস টু মাস ডিজি আনসার কমন এন্ড পি জির অফ কোর্স ফিফটি ফাইভ এছাড়া আরো কয়েকজন আছে ওপরের ওনারদের ব্যাপারে চটজলদি সিন্ধাতে এই পদগুলোর তড়িৎ গড়িতে পরিবর্তন এইটার তো আমি কন্টিনিউয়াস প্রতিটা লাইভে বলে যাচ্ছি বেশিরভাগ ডাকাতদের মারার অফকোর্স ডাকাতদের মারার ভিডিওগুলো আমি ধরে না ডাকাতদের মারার আর সেনাবাহিনী ইউনিফর্ম পরে একটা ডাকাতকে মারতে পারে দেখে নোট এটা অফিশিয়ালি পারে না আনঅফিসিয়ালি পারে আনঅফিসিয়ালি এটা ইউ ক্যানট শো ইন দ্য সোশ্যাল মিডিয়া কারণ তার ইউনিফর্ম এই লটা অ্যালাউ করে না আমাকে অ্যালাউ করে না যে আমি ডাকাত বা চোরকে আমি ধরে পিয়ে মারামারি করবো এটা আপনি আপনি একটা ল ব্রেক করছেন ল ব্রেক করছেন আমি একটা জাস্ট আমাদের মানে ধর্ম থেকে একটা উদাহরণ দিই এক লোক জেনা করেছে জেনা করেছে মানে অন্য মহিলার সাথে সম্পর্ক করেছে বিবাহিত উনি ওমর আল্লাহ কাছে সাল্লা আবার আমি জাস্ট হুবু বলতেছিলাম তখন উনি বলছে যে এটা আর কে কে জানে বলেছে কেউ জানে না ওইটাকে ইয়ার চাদর দিয়ে ডুবাই যা ঘুরাই দাও যাতে আর কেউ না জানে যাতে কেউ না জানে কারণ হচ্ছে কি উনি উনি হচ্ছে বিজ্ঞ লোক উনি যেটা বলেছে এটা যাতে আর কেউ না জানে কারণ এটার যে একটা ইম্প্যাক্ট হবে মানুষ যখন জানবে এটা একটা ইম্প্যাক্ট হবে যে অমুকে এটা নিয়ে কথাবার্তা হবে তো উনি বলে দিছেন এটার কাউকে জানানোর কারণ কি এই এইটার মানে তো এই না ওনার বিচার বিচার তো আল্লাহ এক সময় করবে এটার জন্য সো এটা এমন একটা জিনিস যে একটা বেআইনি কাজ যদি হয় আমরা এটা লুকায় রাখবো আমরা যদি নিজেরা আইন ব্রেক করি এটা আমি খুলে আম করব না তাহলে অন্যদেরকে উৎসাহিত করা হবে এটা হচ্ছে আইনের বেসিক জিনিস যে আমি একটা জিনিস যদি করিও এই যে এখানে যেভাবে ফিফটি ফাইভ ডেয়ার করছে এটা খুব রং কাজ করেছে ক্যানট ইউ রিচ দ্য স্টুডেন্ট মুভমেন্ট কোঅর্ডিনেটস টু মেনটেন গভর্নমেন্টস অ্যাডভাইজার্স আমার সাথে তাদের সরাসরি যোগাযোগ নাই কয়েকজন যখন ইয়া চলতেছিল তখন আমার কয়েকজনের আমার সাথে যোগাযোগ ছিল প্রয়োজনের সময় ছিল যেহেতু তাদের দরকার ছিল আর্মির বিভিন্ন তারা ফায়ার করবে কি করবে না ওই সময় আমি অ্যাডভাইস দিয়েছিলাম তখন বাট আমার ওরকম নাই বাট কথা হচ্ছে আমার এই ভিডিওটা তো ওপেন এটা এখন দেখতেছো অনেক শেয়ার টেয়ার হচ্ছে এটা তো তাদের যাবে আশা করছে হ্যালো স্যার আপনি কি ভালো আছেন হ্যাঁ ভালো আছেন ক্যান ইউ ফায়ার দ্য ডিজি ডিজি কোর্স দেশের প্রাইম মিনিস্টার আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারই মিনিস্টার উনি তো লিগাল উনি না কেন ডাক্তার ইউনিভার্সিয় সিকিউরিটির দায়িত্ব অবশ্যই এস এস এফ আস এটা নিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম ভিডিওগুলো ডাকাতদের মারার এটা মিস করা হচ্ছে এবং হবে মিস ইউজ করা হচ্ছে এবং ফিউচার আরও অনেক হবে এটাই আমি বলতে চাচ্ছি যে এটা যতই করা ডাকাতদের মারার মানে এখানে ভিডিওগুলো ডাকাতদের মারার সেনাবাহিনী কি অথরিটি রাখে ডাকাতদের মারার হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড দিস ইজ দ্য ল হি ক্যান অ্যাপ্রিহ্যান্ড অফিসিয়াল আন অফিসিয়ালি কি করবে এটা বলতে যাব না আন ইউ ক্যান শো ই ইন ফেসবুক স্যার একটা আপনি কাইন্ডলি সমনায়কদের আসিফ নতুন স্যারদের সাথে যোগাযোগ করুন আপনার জ্ঞান স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলান ওটা প্রয়োজনে বলা হবে যখন ইয়াটা স্টেভেল হবে স্যার সেভেন সিস্টার্স নিয়ে কিছু বলুন আপনি কাইন্ডলি সমর্ণায়ক আছে আচ্ছা কে সেনাবাহিনী যাদের গ্রেফতার করে সেটা কি প্রকাশ করবে এই জিনিসটাই আমি বলতে চাচ্ছিলাম আর একটা দেশ সেনাবাহিনী যাদেরকে গ্রেফতার করে সেটা প্রকাশ করা উচিত জিওলা আসান যে কাস্টারিতে আছে সেটা তারা প্রকাশ করেনি এবং আরো অনেক কি করার কথা স্যার ইন্ডিয়ান কিছু লোক বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে এদেরকে খুঁজে অফ কোর্স এটা হচ্ছে মেইন ক্যাম্পেইন এবং আমি যে যখন তত্ত্বাবধায়ক সরকারে যখন ইকবাল করিম ভুইয়াটিয়া হওয়া তখন আমি স্ট্রংলি বলতেছিলাম যে ইন্ডিয়ান লবিকে যদি আনেন তাহলে এই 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 যে ড্রাইভটা যে ইন্ডিয়ানরা আমাদের চাকরি করতেছে এদেরকে সরাসরি এটা সাকসেসফুল হবে না ওকে থ্যাংক ইউ আমার কালকে আবার সকালে একটা কাজ আছে সো এখন অলরেডি সাড়ে বারোটা বাজে আমি এখানে শেষ করছি থ্যাংক ইউ বাই